যারা মাস্টার শেষ বর্ষের শিক্ষার্থীরা রয়েছে, তোমরা খুব চিন্তায় রয়েছো তোমাদের ফাইনাল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। ফর্ম পূরণের যেহেতু ডেটটা প্রকাশিত হয়ে গেছে, তোমাদের ফর্ম পূরণ শুরু হচ্ছে এগারো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, জানুয়ারি মাস পর্যন্ত চলবে। এবং সেই সাথে তোমাদের যারা ইনকোর্স পরীক্ষা দিতে পারোনি মাস্টার শেষ বর্ষের, তাদের ইনকোর্স পরীক্ষার ডেট দশ জানুয়ারি পর্যন্ত কিন্তু বাড়ানো হয়েছে এবং বাইশ তারিখের মধ্যে খাতাগুলো কিন্তু বোর্ডে পাঠানো হবে। তো এখন এর মধ্যে অনেক শিক্ষার্থীরা তোমরা রয়েছো, তোমাদের যারা বাইশ তেইশ সেশনে রয়েছে মাস্টার সেশনে রেগুলার, আর যারা ইমপ্রুভ পরীক্ষা দিবা তারা হচ্ছে সেটা হতে পারে বিশ একুশ সেশন, হতে পারে বাইশ একুশ বাইশ সেশনের তেইশ সালের পরীক্ষা তোমরা দিবা, ঠিক আছে। তো তোমাদের ফাইনাল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে আজকের এই ভিডিওতে একদম ডিটেলস ইনফরমেশনটা তোমরা Razu Academy থেকে পেতে যাচ্ছ, তাই অবশ্যই না টেনে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা দেখে নিচ্ছি। তো আজ পর্যন্ত গ্যাপ রয়েছে। বাইশ সালের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল জানুয়ারি মাসের সাতাইশ তারিখ থেকে, একুশ সালের পরীক্ষা ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ এবং বিশ সালের পরীক্ষাটাও ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে হয়েছিল। মানে আর আমরা যেহেতু দেখতে পাচ্ছি আজ পর্যন্ত গ্যাপ কতদিন রয়েছে, এগারো মাস একদিন পর্যন্ত গ্যাপ রয়েছে কিন্তু। তার মানে ফাইনাল পরীক্ষা যদি তোমাদের অনুষ্ঠিত হতেই হয় তাহলে বারো মাস সময় দেয়। এখন কিন্তু পরীক্ষা আমরা রিসেন্ট দেখেছিলাম যে অনার্সের ক্ষেত্রে যেটা আমরা দেখেছিলাম যে অনার্সের পরীক্ষাগুলো দশ মাস তিন দিন সময় নিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেকেন্ড ইয়ারের নয় মাস, থার্ড ইয়ারের পরীক্ষা সাত মাস সতেরো দিন সময় দিয়ে হয়েছিল। এখন তোমাদের পরীক্ষার যেহেতু সময় কিন্তু অনেকটাই পার হয়ে গেছে, তবে তোমাদের জন্য যে মূলত দেরি হওয়ার কারণটা হচ্ছে ভর্তি তোমাদের অনেকটাই লেট করে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ভর্তিটা নিয়েছিল এবং এখানে সব কিছু হচ্ছে ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত কিন্তু চলবে। এরপরে ফর্ম পূরণের জন্য আবার ডেট বাড়াবে, রুটিন দিবে, হ্যাঁ, সেক্ষেত্রে আরও পনেরো দিন কিন্তু সময় চলে যাবে। সেক্ষেত্রে ধরে নিতে পারি এখানে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত তোমাদের এই কার্যক্রমগুলো কিন্তু তারা চালাবে। তার মানে তোমাদের পরীক্ষা হওয়ার চান্স কবে আছে যদি আমরা সেই ধারাবাহিকতায় বলতে চাই, তাহলে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা হচ্ছে, আমি যে প্রেডিকশনটা করবো ইনশাল্লাহ মিলে যাবে, চান্সটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, না হলে এপ্রিল মাসের ফার্স্ট উইকে গিয়ে তোমাদের দু হাজার তেইশ সালে মাস্টার শেষ বর্ষের পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা ম্যাথ ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে তোমরা জানোই Razu Academy গণিত বিভাগের জন্য কাজ করে, তো আমাদের কাছে গণিত ডিপার্টমেন্টে সাজেশন পাবা। আর যদি কোনো বিষয় তোমাদের জানার থাকে বা কোনো কিছু থাকে তো অবশ্যই তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তীতে তোমাদের ভিডিওর মাধ্যমে সকল ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।